হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। তো এখন বাজে নটা, উঠেছি সাড়ে আটটায় উঠেছি, ঠিক আছে। সাড়ে সাতটায় ঘুম থেকে উঠে এত ঠান্ডা লাগছে, বাইরে বেরিয়েছি ঠান্ডা লাগছে, তো আবার এসে লেপের ভেতরে শুয়ে ফোন। আর কাজে চলে গেছে, বাবু ওঠেনি, বাবুর স্যার আজকে পড়াবে না বলে দিয়েছে, সেই জন্য ও শুয়ে আছে, ও ওঠেনি। ঠান্ডা আমাদের এখানে প্রচণ্ড। আর সকালবেলা বাসি কাপড় কাচা হয়ে গেছে, ঝাড় ফাড় দেওয়া হয়েছে, সব হয়ে গেছে। এখন এই যে যেটা কাজ, চুলটা আঁচড়াবো একটু। সকালবেলা চুলটা আঁচড়ে যদি আমি মুখটা একটু ক্রিম মাখি না শীতকালে, ব্যাস সকালবেলা এইটুকুনি যদি করে ফেলি না, ব্যাস এবার দেখবে কাজে এনার্জি দেখবে খালি। আর সত্যি কথা বলবো, মানুষের সঙ্গে মানুষের একটু সংযমটা ভালো হয়, সেই জন্যেই এই জিনিসটা। ঠিক আছে, আজকে সারাদিন যা করব সঙ্গে থাক, দেখতে পাবে। তো চা চাপাবো এখন, নটায় বাজুক সাড়ে নটায় বাজুক, একটু চা না খেলে তো হয় না, তাই চা চাপাবো। কালকে দুধটা ফুটে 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 দেড় পো দুধ হাফ হয়েছে, হাফ হাফ হয়েছে, ঘন আর মোটা সর পড়েছে।
আমি চা করি এরকম জল ফুটিয়ে চা দিয়ে দুধ দিয়ে তা লাস্টে দুধ দিয়ে এরকম করি না, বুঝলে। আমি কী করি, আমি একবারে দুধ দিয়ে দিলাম, দুধে চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে এবার চাটা যখন দেখছি হাল পাতলা পাতলা হচ্ছে, তখন আবার কি করব, আবার চা দিয়ে দেবো কিছুটা। মানে চায়ের রং ঠিকঠাক হওয়ার জন্য কিংবা চাটা ঠিকঠাক নিজের মতন করে নেওয়ার জন্য আমি দেখছি রং কম হচ্ছে, অমনি আবার চা দিয়ে দেবো। হ্যাঁ, এরকম এরকম আজকে এরকম করছি কেন, আজকে তোমাদের সব দেখেছি আমি ফোনেতে, ফোনেতে এরকম দেখার জন্যই আজকে এরকম করলাম। আগে জলে চা ফোটাচ্ছে, চিনি দিচ্ছে, দিয়ে তারপর শেষকালে দুধ। তো যাই হোক, আজকেও দেখি কীরকম নতুন করে তো সবাই দেখে, আজকেও আমি ভাবলাম এইরকমভাবেই করি, সেই জন্যেই এরকমভাবেই করা। ঠিক আছে, ফুটুক। হ্যাঁ দেখো চাটা আজকেও সুন্দর হয়েছে, কালার দেখো। আসলে চা ভালো হয় কেমন কেন, চাটা যত দুধটা ভালো হবে, দুধটা যত ঘন হবে, চা তত ভালো হবে।
তো চান হয়ে গেল। হ্যাঁ, শীতকাল হোক আর যাই হোক, চান না করলে হয় না, শরীর ঠিক ঝরঝরে হয় না।
ছাদে কটা বেশ ফুল হয়েছে, আর নিচে ক ফুল সেরম বেশি নেই। এইখান থেকে ছাদে যখন এসেছি ছাদে যখন এসেছি তখন তুলেই নিই।
সিঁথির একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার।
ভাতটা বসিয়ে দিয়ে চান করেছি, জামা কাপড় সেলাই করেছি, হুম তারপরে পুজো করেছি, ভাত হয়ে গেছে। তার মধ্যে বাবুকে একবার দেখতে বলেছি, একদম হয়ে গেছে ভাতটা।
এইখানটায় গুছোবো এখন, আর বাসনগুলো না ধুতে হবে। আর রান্নাঘরের ছিল দেখেছো? হ্যাঁ, এখন modular kitchen করার ইচ্ছা আছে, তো কপাল কি হবে জানি না। এরম করেই বাসন কোসন এখন গুছিয়ে রেখেছি। আর নিচেটা এই যে সব এতে সব ইয়ে খুন্তি হাতা এসব চাপা দেওয়া থাকে। আর এই যে গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে, বেঙ্কও ধোয়া হয়ে গেছে, আর এই যে সব মোছামুছি সব হয়ে গেছে। আলো জ্বেলেছি, সন্ধ্যে সন্ধ্যে মতো লাগছে, তিনটে বাজে তাও এখন। ছাদে যাচ্ছি, হ্যাঁ একটুখানি রোদ পোয়াতে হবে, তো সে ঠান্ডা লাগছে, একটুখানি রোদে বসবো। হ্যাঁ ছাদে এখনো রোদ্দুর আছে।
আর ওর উমেশের বাপির ডিউটি চেঞ্জ হবে মঙ্গলবার। আর আর একটা খুশির খবর, কালকে মাকে ফোন করেছিলাম, মা আসবে মঙ্গলবার, মঙ্গলবার দিন মা আসবে। মা আসবে শুনে আমার একটু ভালো লাগছে।
গাজর, বিম আর বেগুন আর আলু এইসব দিয়ে একটা তরকারি করলাম। পেঁয়াজ আর সর্ষে বাটা দিয়ে পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি, দিয়ে একটা তরকারি করে ফেললাম। এই তরকারিটাই ও কাজে নিয়ে যাবে, রাত্রিরে খাওয়া হবে আর আমরা কালকে খাবো। আর একটা করে ডিম ভাতে দিয়েছি। রাত্রিরে রান্না এটাই, রুটি আর সন্দেশ আর তরকারি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দশটা বাজে এখন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।